আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওতে বলে দিব যে মূল্যবোধ কি, মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের সংজ্ঞা বা মূল্যবোধ কাকে বলা হয়। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো অনেকেই এরকম কমেন্ট করো, তো এখানে মূল্যবোধ কাকে বলে এটা লেখা নাই, বা মূল্যবোধ কি এটা লেখা নাই। তো একটি প্রশ্ন অনেকেই জানো না যে বিভিন্নভাবে করতে পারে, যারা ভালোভাবে পড়ালেখা করো তারা হয়তো জানো যে তোমাদের কাছে জানতে চাই যে মূল্যবোধের একটা সংজ্ঞা, একটা বাক্য বা একটা, তো এই প্রশ্ন করতে পারে মূল্যবোধ কি, মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের সংজ্ঞা দাও, মূল্যবোধ কাকে বলা হয় বা মূল্যবোধ কাকে বলে বা মূল্যবোধের উদাহরণ দাও। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা কিন্তু একই, নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো একটি প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো আমি বলে দিলাম যে আবার বলে দিচ্ছি যে কতভাবে হতে পারে। মূল্যবোধ কি, মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের সংজ্ঞা দাও, মূল্যবোধ কাকে বলা হয়, মূল্যবোধের উদাহরণ দাও, মূল্যবোধের একটা বাক্য লেখো। তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে, চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখে, আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তো সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন তো এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে সেন্সগুলো দেখছি ওই সেন্সগুলোর অবশ্যই ক নাম্বার থাকে, চেঞ্জগুলো ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে ওই চেঞ্জগুলো সম্পূর্ণটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন থেকে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। তো আজকে শুধু মূল্যবোধ কি, মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের সংজ্ঞা। তো ঠিক চিহ্ন দেখার ক্ষেত্রে অন্যভাবে সার্চ করতে হবে, দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম ঠিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই অধ্যায়ের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে। যে অধ্যায় ঠিক চিহ্ন দেখছে ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্নটা লিখে এই সামাস লিখে সার্চ করতে হবে। তো এই যে এই সামাসের মান আমি লিখে দিচ্ছি, তোমরা চাইলে ওইভাবে সার্চ করে দেখে নিতে পারো। তো মূল্যবোধ কি, মূল্যবোধের সংজ্ঞা, মূল্যবোধ কাকে বলা হয়, তো উত্তরটা দেখে নাও। মূল্যবোধ হলো এমন ধারণা, বিশ্বাস ও আদর্শ যার দ্বারা মানুষের সকল আচার আচরণের ভালো মন্দ ও যথাযথ নির্ণয় করা হয়। মূল্যবোধ হলো এমন ধারণা, বিশ্বাস ও আদর্শ যার দ্বারা মানুষের সকল আচার আচরণের ভালো মন্দ ও যথার্থ নির্ধারণ করা হয়। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কথা করবে, এখানে ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো বা একটা স্ক্রিনশট নিয়ে লিখে নিতে পারো। তো প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করবে, ভিডিও থেকে লাইক করে দিও। তো আজকে ভিডিও বন্ধুই।